রিয়াদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
জি ভাই, এমন জায়গায় দাঁড়িয়ে আছি, ভালো থাকা না থাকার মধ্যে কোনো পিছু টান নাই ভাই।
কোনো পিছু টান নেই।
আলহামদুলিল্লাহ, দর্শকদের দোয়া এবং আপনাদের ভালোবাসা, আল্লাহর রহমতে এবং গরুদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি ভাই।
আচ্ছা, গরু ভালো গরু সংগ্রহ করতে পেরে আসলে নিজেকে খুবই ভালো মনে লাগতেছে।
অবশ্যই ভাই, যখন একটা ভালো, যখন একটা শুভ কাজ হয় ভাই, তখন অবশ্যই কিন্তু ভালো লাগার একটা দিক থাকে ভাই।
দেখ থাকে,
তো দেখেন, আমি এই চারটা গরু সংগ্রহ করছি, যে চারটা গরু সংগ্রহ করছি ভাই, যে দাম দিব, যে রেট দিব, এই কোয়ালিটির এই পার্সেন্টেজে সারা বাংলাদেশে কেউ এমন রেটে দিতে পারবে না ভাই। এটুকু চ্যালেঞ্জ দিব ভাই।
তাও তাও আবার ফ্ল্যাগবি পাচ্ছে,
ফ্ল্যাগবি পাচ্ছে এবং তার সাথে একটা পাচ্ছে মনে করেন যে একটা বকনা ভাই।
একটা বকনাও আছে,
তিনটা ষাঁড় গরুর দামে একটা বকনা গরু ফ্রি।
তাই?
জি ভাই,
আচ্ছা, তাহলে টোটালে চার পিস গরু, তার মধ্যে একটা বকনা আর তিন পিস আছে ষাঁড় বাছুর।
জি ভাই, জি একটা বকনা। অন্য জায়গায় তিনটা গরুর দাম আমি যে রেট বলবো এই দাম হয়ে যায় ভাই, কিন্তু বকনাটা থাকবে লাভের আশায়।
বকনাটা থাকবে, লাভে থাকবে বকনাটা।
জি জি জি
আচ্ছা রিয়াদ ভাই, তাহলে আপনার ঠিকানা বলে দেন তো একটু।
আমার ঠিকানা জয়পুরহাট জেলা, পাঁচবিবি উপজেলা, মাতকুড়ি গ্রাম, হিলি সীমান্ত এলাকায়, একবার প্রত্যন্ত এলাকায়। এখান থেকে সুলভ মূল্যে সব ধরনের গরুগুলো দর্শকরা যাচাই বাছাই করে কিনতে পারবে ভাই।
আচ্ছা, তো আমরা একটা একটা করে গরু দেখি ভাই তাহলে।
জি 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 দর্শকদের দেখান ভাই।
আচ্ছা রিয়াদ ভাই, এই যে শুরুতে এক নম্বরে একটা দেখতেছি ভাই, পাগুলা বেশ মোটা সোটা লাগতেছে,
জি ভাই, জি ভাই, জি দেখান, দর্শকদের দেখান ভাই। জি জি হাইটে গ্রোথে এই গরুগুলো সর্বোচ্চ গ্রেডের হয় ভাই।
সর্বোচ্চ গ্রেডের হয়।
জি ভাই, জি
ভাই এটার বয়স কত মাস চলতেছে?
ভাই, বয়স মোটামুটি এটা এগারো থেকে বারো মাস ভাই।
এগারো থেকে বারো মাস, কিছুটা কম বেশি হবে।
বারো মাস, জি হবে ভাই, যেহেতু আমার কিনা জিনিস ভাই, আমার ঘরের বাচ্চা না ভাই।
আচ্ছা, যেহেতু আপনার কিনা জিনিস কম বেশি হতে পারে, জাত মানে ফ্ল্যাগবি।
জি জি ভাই, জি ফ্ল্যাগবি ভাই।
মাশাল্লাহ, ফ্ল্যাগবি গরু একসঙ্গে এতগুলা সংগ্রহ করছেন ভাই
জি ভাই, জি দর্শকদের চমক দেখাতে হবে ভোটের আগে।
ভোটের আগে?
জি, দর্শকেরা শুধু গণমিছিলেরই এনজয় করবে, গরু এনজয় করবে না ভাই।
না, তা ঠিক আছে। আচ্ছা রিয়াদ ভাই, এটা তাহলে এক নাম্বার।
জি জি
আচ্ছা রিয়াদ ভাই, এখন এক আরেকটা বিষয়, নির্বাচনের আগে তো সম্ভবত গাড়ি পাওয়া কি যাবে কেউ যদি নিতে চায়?
ভাই, আমার এখানে গরু কেনার পর এখানে আমার গরু এখানে থাকবে, নির্বাচনের পরে এসে গরু ডেলিভারি নিবে ভাই,
আচ্ছা, যদি বলেন নির্বাচনের পর নিব তাও নিতে পারবে, তার আগে যদি?
নিতে পারবে ভাই। এর আগে যদি সম্ভব হয় পাঠিয়ে দিব ভাই, দেশের পরিস্থিতির উপর নির্ভরশীল করব
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই এটার দাম কত রাখছেন?
ভাই। এগুলা এবারে যে একটা দাম বলে দিব ভাই, গরুগুলো কোয়ালিটিগুলো দেখান, একবারে ধামাকা রেটে দিয়ে দিব ভাই।
আচ্ছা, অ্যাভারেজ একটা দাম বলে দিবেন।
জি
আচ্ছা, সিরিয়াল নাম্বার এক নাম্বার এটা।
এক নাম্বার ভাই।
আচ্ছা, এটা এটা একটু সাইড করে দেন, দুই নাম্বারটা একটু দেখান তো।
জি
রিয়াদ ভাই, ভাই দুই নাম্বারে এটা কি নিয়ে আসছেন ভাই?
ভাই, এটাও ফ্ল্যাগবি ভাই, হাতির পায়ের মতন মোটা ভাই, পা দেখেন।
হাতির পা মতো পা মোটা।
জি ভাই, জি
ওরে বাবা, তাই তো দেখতেছি।
জি দেখেন, দর্শকদের দেখান ভাই। রিয়াদ ভাই কথা কাজে মিল থাকলে বলে, না থাকলে বলে না ভাই, এটুকু আত্মবিশ্বাস রাখবে ভাই দর্শকেরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রিয়াদ ভাই সবসময় ভালোটাই সংগ্রহ করার চেষ্টা করে,
জি ভাই, জি ঘরে কত লম্বা ভাই দেখছেন, এরকম এরকম বাংলাদেশে কেউ এরকম দেখাতে পারবে না ভাই।
তা এইরকম দেখাতে পারবে না।
না ভাই, না।
বাংলাদেশ চ্যালেঞ্জ।
জি ভাই, জি
পাগুলা কিন্তু অতিরিক্ত মোটা লাগতেছে। ও ভাই, ব্যাটারি আছে তো?
ভাই, একটা ব্যাটারি থাকলে সম্পূর্ণ গরু ফ্রি ভাই।
আচ্ছা, অনেকে আবার ব্যাটারি বোঝে না, একটু ক্লিয়ার করে দেন তো।
বিসি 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 ভাই,
বিসি, তাহলে ব্যাটারিকে বিসি বলে।
বিসি বলে ভাই।
গরুটার বয়স কত মাস চলতেছে ভাই?
দশ এগারো মাস ভাই, এগারো মাস
দশ থেকে এগারো মাস। মাশাল্লাহ মাশাল্লাহ ভাই, দেখার মতো এটা কালেকশন ভাই,
ভাই, সুপার কোয়ালিটি ভাই। রিয়াদ ভাই মানেই সেরা ভাই।
Super quality.
জি
ওরে বাবা, সুপার কোয়ালিটি তো একেবারে সেরা হয় ভাই,
জি অবশ্যই ভাই, সেরাই তো ভাই।
সেরা না
জি ভাই জি, এরকম কোয়ালিটি পার্সেন্টেজের ফ্ল্যাগবি বাংলাদেশে নাই ভাই।
বাংলাদেশে নেই।
না ভাই।
মাশাল্লাহ মাশাল্লাহ। ও রিয়াদ ভাই, আচ্ছা কেউ যদি এখন যদি এইটাই শুধু একটাই নিতে চায়,
জি ভাই, দামের দামের ভিন্নতা আসবে ভাই, ভিন্নতা ভাই।
দামের ভিন্নতা আসবে, দাম এখন বলবেন না?
না ভাই না, একটু গরুগুলো দেখেন ভাই, দেখেন দাম শুনেই দর্শকেরা মনে করেন যে তারা অনেক ধরনের মন্তব্য করবে। আগে গরুগুলো দেখান, তাহলে দর্শকেরা দামের সঙ্গে বুঝতে পারবে যে না, রিয়াদ ভাইয়ের কথা কাজে মিল আছে, দামের সঙ্গে মিল আছে, গরুগুলোর সঙ্গে মিল আছে।
আচ্ছা, এটা সিরিয়াল নাম্বার দুই, কেউ যদি একটা নিতে চায় দামের ভিন্নতা আসবে।
জি জি অবশ্যই।
আচ্ছা, এটা সাইড করে দেন, তিন নাম্বারটা দেখান ভাই।
আচ্ছা ভাই, এটাও ফ্ল্যাগবি ভাই।
এইটা আবার কি ভাই? এইটাও ফ্ল্যাগ বি,
আলাদা মনে করেন না যে আমেরিকায় চলে আসছেন ভাই।
আমেরিকায় চলে যায়নি তো?
না না ভাই না, বাংলাদেশে রিয়াদ এগ্রো ফার্মে ভাই।
রিয়াদ এগ্রো ফার্মে রয়েছি।
জি ভাই জি, রিয়াদ এগ্রো ফার্ম মানে ব্র্যান্ড, দর্শকদের দেখান ভাই।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। রিয়াদ ভাই, এটার বয়স কত মাস চলতেছে?
জি জি ভাই, দশ এগারো মাস ভাই, দশ এগারো মাস ভাই।
এটারও বয়স দশ এগারো মাস। পা গুলা বেশ মোটা সোটা লাগতেছে।
জি জি অবশ্যই ভাই।
রিয়াদ ভাই, তাহলে এইটা সিরিয়াল নাম্বার তিন।
তিন জি
মাশাল্লাহ মাশাল্লাহ। তাহলে টোটালে চার পিসের মধ্যে এটা
ভাই, দর্শকদের দর্শকদের আজকে লোডের উপর রাখবো ভাই।
অনেকে দেখা যাচ্ছে যে একটা ফ্ল্যাগবি পাইছে বা ওনার আরও শখ ছিল, এখান থেকে দেখেন কত সুন্দর সুন্দর চার পিস একসঙ্গে কিনতে পারবে।
চারটা একসঙ্গে কিনতে পারবে এবং চারটার মান, জাত মান, কোয়ালিটি এবং পার্সেন্টেজ এবং কালারগুলা ভিন্ন ধর্মী ভাই।
আচ্ছা আচ্ছা। ও রিয়াদ ভাই, এটার বয়স কত বলেন?
হ্যাঁ ভাই, ভাই বললাম তো ভাই দশ এগারো মাস ভাই, এগারো মাস।
দশ থেকে এগারো মাস। আচ্ছা, এটা সিরিয়াল নাম্বার তিন নাম্বার।
জি
আচ্ছা, তিন নাম্বার, এটা সাইড করে দেন ভাই, চলেন চার নাম্বারটা দেখে আসি।
জি ভাই, আচ্ছা ঠিক আছে
রিয়াদ ভাই, ভাই শেষে এটা কি ধামাকা নিয়ে আসলেন?
ভাই। ভাই এটা মিনা কালেকশন ভাই, মানে মেয়ে কালেকশন।
মেয়ে কালেকশন, তার তার মানে বকনা বকনা।
জি মিনা, নাম রাখছি মিনা ভাই। জি ভাই জি,
মাশাল্লাহ মাশাল্লাহ। ভাই মুন্ডি নাকি?
মুন্ডি ভাই, মুন্ডি ভাই।
এটা আবার মুন্ডিও? ওরে বাবা ভাই, এটার বয়স কত মাস চলতেছে?
ভাই এটার বয়স চলতেছে নয় থেকে দশ মাস ভাই, দশ মাস।
নয় থেকে দশ মাস। মাশাল্লাহ, বেশ সুন্দর লাগতেছে গরুটি। আচ্ছা, এটাও তাহলে একটা ফ্ল্যাগ বি বকনা, ফ্ল্যাগ বি বকনা।
ফ্ল্যাগ বি বকনা ভাই।
আচ্ছা রিয়াদ ভাই, কেউ যদি এখন একটাই নিতে চায় বকনাটা, তাহলে কি দামের দামের ভিন্নতা আসবে?
জি দামের ভিন্নতা আসবে ভাই,
আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ। আচ্ছা রিয়াদ ভাই, আপনার অভিজ্ঞতা থেকে আসলে এই ফ্ল্যাগ বি বকনাগুলি কত মাসে হিটে আসে?
এগুলা তেরো চোদ্দ মাসে হিটে চলে আসবে ভাই, চোদ্দ মাস, সর্বোচ্চ পনেরো মাস
তেরো থেকে চোদ্দ মাসে হিটে আসে। আচ্ছা, এখন বয়স চলতেছে
বয়স চলতেছে। এটার নয় থেকে দশ মাস, দশ মাস।
নয় থেকে দশ মাস। আচ্ছা, নয় থেকে দশ মাস বয়স চলতেছে। আচ্ছা রিয়াদ ভাই, তাহলে আপনার পর্যায়ক্রমে গরু দেখলাম এটা দিয়ে চার পিস।
চারটা ভাই, চারটা।
এটা দিয়ে টোটালে চার পিস। আচ্ছা, দাম কত বলেন? আমার দর্শক অধীর আগ্রহে বসে আছে।
ভাই অনলি অনলি এক লক্ষ পাঁচ হাজার, চারটা মিলে চার লক্ষ বিশ হাজার টাকা দাম ভাই।
ভাই বিশ হাজার টাকা ডিসকাউন্ট করা যায় না?
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি যান, কোনো কথা হবে না ভাই, কোনো কথা হবে না ভাই।
কোনো কথা হবে না? চার লক্ষ বিশই নেবেন,
চার লক্ষ বিশই নিব, সারা বাংলাদেশে গাড়ি ভাড়া ফ্রি, রাখাল সহ, আবার পৌঁছানো পর্যন্ত দায়িত্ব আমার ভাই, সম্পূর্ণ দায়িত্ব আমার।
রাখাল সহ সম্পূর্ণ দায়িত্ব আপনার। মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা রিয়াদ ভাই, আচ্ছা তাহলে চার পিস দেখলাম।
জি ভাই।
আচ্ছা, নেওয়ার প্রসেসটা আসলে কেমন কি লেনদেন?
ভাই আমাদের এখানে কোনো চিটারি বাটপারি চলবে না ভাই, কোনো ক্যাশ অন ডেলিভারি চলবে না। যার টাকা আছে তার কাছে থাকুক, আমার গরু আমার কাছে থাকুক, আমার পচা জিনিস না ভাই যে মানুষের বাড়ি যায় আমাকে ধুয়ে নিয়ে আসতে হবে ভাই।
আচ্ছা
এরকম চিটারি বাটপারি এলাকা কোনো খামার প্রতিষ্ঠান করিনি ভাই।
আচ্ছা হ্যাঁ, তারপরেও আপনাদের প্রতিষ্ঠান তো দীর্ঘদিন যাবৎ এই সততার সঙ্গে ব্যবসা করে আসতেছে, এখন পর্যন্ত কেউ যে আপনাদের খামারে একটা বদনাম করবে এরকম তো?
জি অবশ্যই ভাই। না ভাই না, এটা এটা আমরা সবসময় জানে থাকি ভাই, কারণ দর্শকেরাও জানে যে দীর্ঘদিনের সঙ্গে এই প্রতিষ্ঠানটা কিন্তু সংযুক্ত রয়েছে ভাই।
জি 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 ভাই, আপনার ঠিকানা বলেন তো।
জয়পুরহাট জেলা, পাঁচবিবি জেলা, মাতকুর গ্রাম, একবারে হিলি বর্ডার এলাকার প্রত্যন্ত এলাকায় রিয়াদ এগ্রো ফার্ম।
আচ্ছা, তো রিয়াদ, হ্যাঁ রিয়াদ এগ্রো ফার্ম। আর কিভাবে কেউ যদি এখন নিতে চায় কিভাবে যোগাযোগ করবে?
ভাই আমার যোগাযোগ number zero one seven one seven পঞ্চাশ বাইশ উনচল্লিশ, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে। দর্শকেরা আমাদের এখানে জয়পুরহাট নতুন হাট শনিবার করে হাট বসে এবং পাঁচবিবি পৌরহাট মঙ্গলবার করে হাট বসে। এই হাটের পাশে এসে যদি আমাদের কেউ ফোন দেয় আমরা রিসিভ করে নিয়ে নিবো ভাই।
দাম দর করা যাবে না ভাই?
না ভাই, কোনো দাম দর চলবে না ভাই।
আচ্ছা, তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে ভাই।
ওকে।